আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 এবং সাজেশন হচ্ছে 2025। তো তারই আলোকে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা 3 মাস আগে থেকে রেডি করে ফেলেছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো থাম্বনেলে তোমরা যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে পার্শিয়াল ডিফারেন্স ইকুয়েশন অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণ। তো এই পত্রটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের একটি পত্র, আংশিক অন্তরক সমীকরণ। তো প্রথমত জানা দরকার যে আমরা যে সাজেশনগুলো তৈরি করি, এই সাজেশনগুলো হচ্ছে আমরা অধ্যায়ভিত্তিকভাবে তৈরি করার চেষ্টা করি বোর্ড বই থেকে। আর এখানে বিষয়টা হচ্ছে যে আংশিক অন্তরক সমীকরণের টোটাল অধ্যায় হচ্ছে 60টি। তো আংশিক অন্তরক সমীকরণের টোটাল অধ্যায় হচ্ছে 60টি এবং এই 60টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে 30টি প্লাস। তো প্রশ্ন বাছাই করে ফেলেছি। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বরাবরের মতো কমন এসে যায় 70% প্লাস থেকে 100%-এর মধ্যে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা কীভাবে সাজেশনগুলো পেতে পারি। তো সাজেশন হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নম্বরের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো আমাদের সাজেশনের সম্মানই রাখা আছে, প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা প্রশ্নপত্রের জন্য। আর যেহেতু আমরা জানি গণিত বিভাগের অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে হচ্ছে 9টি। তো এই 9টি পত্র আমরা যদি যে 9টি পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকছে, সেটা হচ্ছে যে 310 টাকা। 1, 2, 3 পত্রের কোনো অফার থাকে না, তো সবগুলো নিলে কিন্তু একই পেমেন্ট অর্থাৎ 310 টাকা। তো এক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা। আর এবছর আমরা খ বিভাগ এবং গ বিভাগের উত্তরপত্র তৈরি করতে পারিনি, তো আমরা ক বিভাগের উত্তরপত্রগুলো রেডি করে ফেলেছি। প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50, আর সবগুলো 9টি পত্র নিলে অর্থাৎ 150, তাহলে টোটাল হচ্ছে 460, অর্থাৎ 460 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র 9টি এবং উত্তরপত্র ক বিভাগের 9টি পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো অবশ্যই আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে এবং প্রত্যেক বোর্ড পরীক্ষার 3 মাস আগে। তো এই মুহূর্তে আমাদের অনার্স তৃতীয় বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ, অনার্স চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো রেডি রয়েছে। তোমরা অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আমাদের সাজেশন নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।